সো আসসালামু আলাইকুম। আম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি যে টাইটেলটা লিখেছি সেটা হচ্ছে যে আপনারা যদি bangladesh থেকে germany-তে ausbildung নিয়ে আসতে চান, তাহলে Guideline2Germany আপনাদের জন্য যে Ausbildung preparatory course offer করে থাকে, সেই একটা কোর্সে যথেষ্ট আপনার ausbildung এর জন্য germany-তে আসা, ausbildung নিয়ে germany-তে আসার জন্য এ টু জেড প্রসেসিং এর যে বিষয়টা আছে সেটা শেখার জন্য। এর বাইরে অ্যাকচুয়ালি আপনাকে আসলেও আর কিছু করতে হবে না যদি আপনি জাস্ট এই একটা কোর্স করেন। তো অনেকেই আপনার আপনারা মনে করেন যে Ausbildung preparatory course এখানে শুধুমাত্র জার্মান ভাষা শেখানো হয়। বিষয়টা কিন্তু একদমই এরকম না। এটা হিউজ বড় একটা কোর্স, এটা কন্টেন্ট অনেক বেশি, যেটা আমরা আসলেও এইটা যদি ভালোভাবে রিসার্চ না করি, ভালোভাবে যদি না জানি, সেটা জাস্ট কোর্সের নাম পড়ে এটা বোঝা খুবই ডিফিকাল্ট। তো প্রথম কথা হচ্ছে যে আপনারা যদি এই যে Ausbildung preparatory course, এখানে যদি এই কোর্সটা যদি করেন, তাহলে এখানে আসলে বেসিক্যালি আপনাকে কি শেখানো হবে? প্রথমে আপনাকে ভাষাটা শেখানো হবে এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত। তারপরে হচ্ছে ausbildung নিয়ে germany-তে আসার জন্য যত রকমের প্রসেসিং বা স্টেপস এর মধ্যে দিয়ে আপনাকে যাইতে হবে, সকল স্টেপস আপনাকে শেখানো হবে শুধুমাত্র এই একটা কোর্সের মধ্যে। এবং এই কোর্সটার অ্যাকচুয়ালি শুরু আছে, এটার কোনো শেষ নেই। এটার অর্থ কি? এই কথাটা বলার অর্থ হচ্ছে যে ধরেন আমাদের Guideline2Germany-র এই Ausbildung preparatory course, এটার নতুন একটা ব্যাচ শুরু হবে ডিসেম্বর এক তারিখ থেকে। তো এই ব্যাচে যারা স্টুডেন্ট, আপনারা যারা রেজিস্ট্রেশন করবেন, আপনাদের কোর্স ডিসেম্বরের এক তারিখে শুরু হবে, বাট এই কোর্স তখনই শেষ হবে যখন আপনি ausbildung এর ভিসা নিয়ে germany-তে আসবেন। যতদিন না আপনি ausbildung এর ভিসা নিয়ে germany-তে আসবেন, ততদিন কিন্তু আপনি Guideline2Germany স্টুডেন্ট থাকবেন এবং আপনার এই কোর্স কিন্তু কন্টিনিউ থাকবে। আপনি কিন্তু এই কোর্সে মানে আপনার শিখতে থাকবেন আপনি এই কোর্স থেকে। ওকে, তো এটা হচ্ছে টোটাল এই Ausbildung preparatory course. আমি আপনাদেরকে একটা ডায়াগ্রাম দেখাবো এখন, ফ্লো চার্ট দেখাবো, যেটা আমি আপনাদেরকে এর আগেও দেখাইছি। সেটা হচ্ছে আপনি যদি ausbildung নিয়ে bangladesh থেকে germany-তে আসতে চান, আপনার এই জায়গা থেকে শুরু করে, আমি যে প্রথম যে পয়েন্টটা শুরু করেছি ডেডিকেটেড টু do Ausbildung, এই জায়গা থেকে শুরু করে এন্ড পর্যন্ত এখানে যতগুলা ঘর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘর হচ্ছে আপনার জন্য এক একটা স্টেপস, এক একটা প্রসেসিং এর পার্ট। আপনি যদি Guideline2Germany-তে এই যে Ausbildung preparatory course এটা যদি করেন, সেখানে জার্মান ভাষা হচ্ছে শুধুমাত্র এই যে ইয়েলো পার্ট যেটা দেখতে পাচ্ছেন, হলুদ পার্ট, হ্যাঁ, এখানে এইটুকু হচ্ছে আপনার জার্মান ভাষা। আপনাকে এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত জার্মান ভাষা। জার্মান ভাষা শেখা হয়ে গেলে কিন্তু এখান থেকে শুরু করে এই একদম শেষ পর্যন্ত যত প্রসেসিং আছে সবকিছু কিন্তু আপনাকে এই Ausbildung preparatory কোর্সের মধ্যে শেখানো হবে। আমি যদি সংক্ষেপে একটু বলি যে এই গ্রাফটা এই গ্রাফটা আমি আরেকটা ভিডিওতে এক্সপ্লেন করেছি। এই ভিডিও ভিডিওর লিঙ্কে আমি সেই আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন যে আপনাকে আসলে কি কি প্রসেসের মধ্য দিয়ে যাইতে হবে যদি আপনি bangladesh থেকে germany ausbildung করতে চান। এখানে আমি যদি ইন শর্ট আপনাকে একটু এক্সপ্লেন করি, প্রথম কথা হচ্ছে যে আপনাকে জার্মান ভাষা শিখতে হবে এ ওয়ান থেকে মিনিমাম বি ওয়ান লেভেল পর্যন্ত। Guideline2Germany যেটা করে, তাদের ausbildung preparatory কোর্সের মধ্যে তারা এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত german language শেখায় এবং তাদের স্টুডেন্টকে তারা অবশ্যই বলে যে বি টু আপনারা নিজেরা শিখবেন, কিভাবে শিখবেন সেটা পরের কথা, বাট সেটাও guideline to Germany guide provide guide করবে। বাট বি ওয়ান পর্যন্ত জার্মান ভাষা শেখানো। তারপরে আপনার কাজ হচ্ছে বি ওয়ান এক্সাম দেওয়া, বি বি ওয়ান আপনি এক্সাম পাস করবেন। তারপরে যে ব্যাপারটা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন ডকুমেন্টস রেডি করা, অ্যাকচুয়ালি সেই কাজটা শুরু হবে কিন্তু এখান থেকে। আপনি যখন বি ওয়ান এক্সামতে পাশ করলেন, যে ভাষার ল্যাঙ্গুয়েজতে পাস এক্সামতে পাশ করলেন, তারপরে হচ্ছে আপনার ausbildung application processing এর কাজ অ্যাকচুয়ালি সেটা শুরু হবে এখান থেকে। কি আপনাকে ausbildung খোঁজা বলেন, ausbildung আপনার কি বলে যে ডকুমেন্টস রেডি করা অ্যাপ্লিকেশন করার জন্য সিভি, কাভার লেটার, ডকুমেন্টসগুলা আরো আপনি কিভাবে প্রফেশনাল ওয়েতে সাজাবেন, আপনি কিভাবে প্রফেশনাল ওয়েতে আপনার অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে, ausbildung এর জন্য এই সব কিছু কিন্তু আপনাকে এখানে দেখানো হবে। আপনি ধরুন ausbildung এর জন্য অ্যাপ্লাই করলেন, আপনি একটা কোম্পানি থেকে ইন্টারভিউ ডেট পাইলেন, এখানে মাঝখানে কিন্তু হিউজ একটা কমিউনিকেশনের ব্যাপার পড়ে। আপনি যখন ইন্টারভিউ ফেস করবেন, ইন্টারভিউর আগে অবশ্যই Guideline2Germany আপনাকে গাইড করবে যে আপনার ausbildung এর ইন্টারভিউ কি ধরনের প্রশ্ন করতে পারে, আপনি নিজেকে কিভাবে প্রিপেয়ার করবেন। দেখেন, একটা জিনিস এখানে বলে রাখি যে আপনার অ্যাপ্লিকেশনটা খুবই প্রফেশনাল হওয়া হইতে হবে, because আপনি যখন একটা জার্মান কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, আপনি থাকেন bangladesh এ, আপনি অ্যাপ্লাই করতেছেন জার্মান কোম্পানিতে, সে কোম্পানি কিন্তু আপনাকে চিনে না, আপনার অ্যাপ্লিকেশন দেখে তাদের পছন্দ হইতে হবে, তাহলেই কেবল আপনি ইন্টারভিউ কল পাবেন। আর আমরা মনে করি আপনি একটা ausbildung এর ইন্টারভিউ কল মানে পাওয়া মানে হচ্ছে সেই কোম্পানি আশি পার্সেন্ট ডিসাইড করেছে যে তারা আপনাকে ausbildung দিতে চায়, বাকি বিশ পার্সেন্ট হচ্ছে তারা আপনার সাথে কথা বলে ডিসাইড করবে যে আপনাকে ausbildung দিবে কি দিবে না। সো ইন্টারভিউটা এখানে খুবই ইম্পর্টেন্ট যে আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করতেছেন, ঠিক আছে, সে বিষয়ে আপনাকে Guideline2Germany guide করবে। এটা যখন হয়ে গেল, তারপরে আপনার আপনার কোম্পানি থেকে আপনাকে ausbildung এর কন্ট্রাক্ট পাঠাবে। আরো একটা ডকুমেন্টস আছে যেটা আপনাকে প্রি প্রি কনফার্মেশন বলা আগে জার্মানির আগেন্টুর ফর আরবাইট থেকে যেটা আপনার লাগবে। এই দুইটা পেপারস মাঝখানে হিউজ পরিমাণ কমিউনিকেশনের দরকার পড়ে কোম্পানির সাথে। ইচ এন্ড এভরি কমিউনিকেশনে কিন্তু Guideline2Germany আপনাকে গাইড করবে যে হেই, আপনি কোম্পানি আপনাকে এই ইমেল লিখেছে, আপনি এইভাবে এইভাবে ইমেল লিখেন, ঠিক আছে। কমিউনিকেশনটাতে Guideline2Germany আপনাকে ওয়ান টু ওয়ান হেল্প করবে। তারপর হচ্ছে গেল আপনার ausbildung এর পার্ট। যখন আপনি ausbildung এর এই দুইটা পেপার germany থেকে পেয়ে গেলেন, যে ausbildung এর কন্ট্রাক্ট এবং এই যে আপনার germany র একটা মন্ত্রণালয় থেকে যে কনফার্মেশনটা লাগে, যেটা হচ্ছে ফরাবসুস্টিমুং বলে, সেই পেপারটা যখন আমরা হাতে পেয়ে গেলাম, তখন Guideline2Germany যেটা করবে যে আপনার যে ausbildung এর জন্য যে ভিসা প্রসেসিং, সেই প্রসেসিং এ যাবে। সেই প্রসেসিং কি, এখানে হচ্ছে ভিসা প্রসেসিং এর ব্যাপারটা অ্যাকচুয়ালি। তো সেই প্রসেসিং হচ্ছে যে প্রথমে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে জার্মান এম্বাসিতে, তারপরে ভিসার জন্য যে রিকোয়ার্ড ডকুমেন্টস গুলো আছে সেগুলো আপনাকে রেডি করতে হবে। তারপর হচ্ছে যে আপনার একটা অ্যাকোমোডেশন, একটা বাসায় germany তে আপনি কোথায় থাকবেন এসে, সেই অ্যাকোমোডেশন আপনাকে germany তে খুঁজতে হবে। এই বিষয়গুলো যখন হয়ে যাবে তখন হচ্ছে যে আপনি জার্মান এম্বাসি যখন আপনাকে একটা ডেট দিবে, আপনি ভিসা ইন্টারভিউ ফেস করবেন, কিভাবে ইন্টারভিউ ফেস করবেন, কিভাবে নিজেকে প্রিপেয়ার করবেন, সবকিছুই কিন্তু Guideline2Germany আপনাকে শেখাবে। এবং আপনি যখন ভিসা ইন্টারভিউ দিয়ে জার্মান ভিসাটা পেয়ে গেলেন, তখন আপনি যে germany তে আসবেন এবং সেই germany তে আসা পর্যন্ত, ঠিক আছে, আপনার ভিসা পাওয়া পর্যন্ত হচ্ছে বেসিক্যালি কোর্স। বাট অবশ্যই আপনি যখন germany তে আসবেন তারপরেও Guideline2Germany আপনাকে সেই পর্যন্ত এই একটা কোর্সের মধ্যে তারা গাইড করবে, আপনাকে বলবে হেই এইটা করো সেটা করো ইত্যাদি ইত্যাদি। তো আপনারা এখানে এই চার্টের টোটাল চার্টটা আমি কমেন্টে যে লিঙ্কটা দিব সেই লিঙ্কে আমি এক্সপ্লেন করেছি, আপনারা সেটা দেখবেন। এবং এটা ausbildung এর প্রসেসিংটা একটু লেংদি একটা প্রসেস, যেখানে দেখেন এ ওয়ান থেকে বি ওয়ান ভাষা শেখা হচ্ছে মাত্র ওই ইয়েলো পার্ট, বাকি আরো অনেক কাজ আছে যেটা কিন্তু এই পুরো গ্রাফে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা যদি Guideline2Germany র যে ausbildung preparatory course এই একটা মাত্র কোর্স করেন, তাহলে কিন্তু এখানে আমি যতগুলা স্টেপস আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সকল স্টেপস কিন্তু তারা আপনাকে এই একটা কোর্সের মধ্যে শেখাবে, ইনক্লুডিং german language, ঠিক আছে। তো আপনি যদি জাস্ট এই একটা কোর্স করেন তাহলে কিন্তু আপনার এর বাইরে, এই কোর্সের বাইরে আপনাকে আর কিচ্ছু করতে হবে না যদি আপনি ausbildung নিয়ে germany তে আসতে চান। এখন আপনার Guideline2Germany র এই ausbildung preparatory course, এটার নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে আপনার ডিসেম্বরের এক তারিখ থেকে। আপনারা যারা আগ্রহী স্টুডেন্ট অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব রেজিস্ট্রেশন করবেন, because এখানে ব্যাচের একটা ব্যাপার আছে, যখন ব্যাচ ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু আপনি আর রেজিস্ট্রেশন করতে পারবেন না। সো যে আগে আসবেন তাদের রেজিস্ট্রেশন কনফার্ম হবে, এটুকু জাস্ট বলি। তো এখন আপনি যেটা করতে পারেন যে নিজের সাথে একটু বুঝেন, একটু রিসার্চ করেন আপনি আপনার জন্য এই কোর্স প্রপার কোর্স কিনা। বাট এখানে যদি আপনি Guideline2Germany যদি কোর্স করতে চান, একটা মেন্টালিটি আপনাকে সাথে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে পড়াশোনা করা মেন্টালিটি। Because guideline to জার্মানির কাছে কোর্স করলে কিন্তু আপনাকে ডেইলি মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করতে হবে। এটা যদি পারেন তাহলে এই কোর্স করে আপনি উপকার পাবেন। এইটা যদি না পারেন, পড়াশোনা যদি করতে না পারেন, তাহলে কিন্তু আপনি এই কোর্স করে কোনো উপকার পাবেন না। ঠিক আছে? আমাদের কাছে অনেক স্টুডেন্টস আসে, কোর্স শুরু করে, কোর্স শুরুর কিছুদিনের মধ্যেই ঝরে যায়, because তারা হয়তো ভেবে আসে যে হ্যাঁ, আমাকে অত পড়াশোনা করতে হবে না, কিন্তু কথাটা সত্য না। কথাটা হচ্ছে, সত্য কথা হচ্ছে যে আপনি যদি এই কোর্স করেন, আপনাকে প্রতিদিন নিয়ম মেনে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করতে হবে। Guideline2Germany আপনাকে যেভাবে গাইড করবে, তাদের গাইডলাইন আপনাকে সেভাবে ফলো করতে হবে। আর এই কোর্সের কিছু রেগুলেশনস আছে, আপনারা Guideline2Germany ডট কমে যে অবশ্যই সেই রেগুলেশনস দেখে তারপরেই কেবল এই কোর্সে রেজিস্ট্রেশন করবেন, আদারওয়াইজ কেউ রেজিস্ট্রেশন করবেন না। অনেক কথা বলছি, I hope যে আপনারা একটা আইডিয়া পাইছেন যে Guideline2Germany যে ausbildung Preparatory Course সেটা আসলেও কি। পরের ভিডিওতে আবার কথা বলবো। ভালো থাকবেন সবাই, টিল then আল্লাহ হাফেজ।